সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে মানুষ যখন কাজ করে তার ঈমান যেই মাত্রার হয় তার পরীক্ষার মাত্রাও ঠিক তদ্রূপ হয়। কথা বলে ঠিক কিনা? তার মানে আল্লাহ যার ঈমান যতখানি মজবুত, যার ঈমান যত বেশি, আল্লাহ রাব্বুল আলামিন তার ঈমানের পরীক্ষা নেন তত বেশি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে বলেছেন, তোমরা শুধুমাত্র ঈমান আনায়ন করেছ, ইসলাম গ্রহণ করেছ, নিজেদেরকে মুসলমান বলে দাবি করো, নিজেদেরকে মুমিন বলে দাবি করো, দাবি করার কারণেই তোমরা জান্নাত পেয়ে যাবে তা কিন্তু নয়। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের জন্য শর্ত দিয়েছেন। অন্যতম প্রধান শর্ত হলো দুইটা, তার একটা হলো ঈমান, আর ঈমানের আলোকে তার আমলে সালেহ। তার মানে হলো যেই বিশ্বাসের ভিত্তিতে ঈমান আনায়ন করলাম, ওই বিশ্বাসের ভিত্তিতে জীবন পরিচালনা করার নাম হলো আমলে সালেহ। আমলে সালেহ আমাদের সমাজের মানুষ মনে করে যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, কপালে দাগ পরিয়ে ফেলেছে, হাতের মধ্যে তসবির দানা জপছে, বিশাল বড় পাঞ্জাবি পরলেন, বিশাল বড় পাগড়ি ঝুলালেন, নিঃসন্দেহে তিনি আল্লাহর ওলি হয়ে গেলেন। মানুষ মনে করে নেয় আমলে সালেহের মানে হলো নামাজ পাঁচ ওয়াক্ত পড়া, তাহাজ্জুদ ঠিক মতো পড়া, ঠিক মতো আদায় করা, আর বাইতুল্লাহ হজের সামর্থ্যবান হলে হজ করা, যদি টাকা পয়সা ভালো থাকে তাহলে দান সদকা করা কিংবা যাকাত আদায় করা। এটা আমলে সালেহের একটা পার্ট, কিন্তু এটা পূর্ণাঙ্গ আমলে সালেহ না। তার মানে হলো একটা পার্ট মানে একাংশ আপনি পূরণ করলেন। নামাজের যেই বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিয়েছেন ওই বিধান আপনি পূরণ করলেন। আপনি বাংলা সাবজেক্টটা পড়লেন, অঙ্ক পড়লেন না, বাংলা পরীক্ষা দিলেন, অঙ্ক পরীক্ষা দিলেন না। যেমন একটা পরীক্ষা দিয়ে একশোর মধ্যে যদি নব্বই নাম্বার পান আর বাকি সমস্ত সাবজেক্টগুলোতে যদি আপনি ফেল করেন, যেমন আপনার কৃতকার্য হওয়া সম্ভব নয়, ঠিক তেমনিভাবে আল্লাহর দেওয়া বিধান যদি একাংশ মেনে নেন আর বাকি অংশগুলো যদি পালন না করেন, তাহলে মুমিন এবং সফলতম মুমিনদের কাতারে আপনার নাম কখনো ওঠা সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, জান্নাত পাওয়ার জন্য প্রধানতম দুইটা কাজ, সেটা হলো এক নাম্বার হলো ঈমান। মানুষ বলে আমার ঈমান আছে, তার মানে হলো ঈমান আছে কিন্তু নামাজ আদায় করে না। ঈমান আছে কিন্তু মানুষের সাথে প্রতারণা বাদ দেয় না, ঈমান আছে কিন্তু মিথ্যা ছাড়ে না। তাহলে বোঝা গেল ঈমানের যেই কথা বলে বাস্তবে তার অন্তরে কোনো ঈমান নাই। ঈমান থাকার মানে কি? ঈমান থাকার মানে হলো বিশ্বাস। আমাদের দেশের মানুষ এই ঈমান আর বিশ্বাস বোঝে নাই। কেমন? বলে যে বিশ্বাস করি পরকাল আছে, বিশ্বাস করি আল্লাহ বিচার করবেন, বিশ্বাস করি নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, অন্যের হক নষ্ট না করা, হালাল ইনকাম করা, হারাম পরিত্যাগ করা, এগুলি সব আল্লাহর বিধান পালন করা উচিত। না পালন করলে আল্লাহ শাস্তি দিবেন, এটা আমার বিশ্বাস হয়, আমি তো ইমানদার, তবে পালন করতে পারি না। আমি আপনাকে যদি প্রশ্ন করি, জীবনে আপনি সুস্থ জ্ঞানে কোনোদিন ইঁদুর মারার ঔষধ খেয়ে দেখেননি? ইঁদুর মারার ঔষধ তো অনেক দূরের কথা। আমাদের সমাজের মধ্যে একটা আতঙ্ক আছে, যেমন আনারস খাওয়ার পরে কেউ দুধ খাবে না। এখনো পর্যন্ত আমিও বলতে পারবো না আনারস খাওয়ার পরে কেউ দুধ খেয়েছে কিনা, কিন্তু আমিও যদি আনারস খাই, আনারস খাওয়ার পরে কিন্তু আমিও দুধ খাবো না। কেন? এটা আমরা বুঝে গেছি, এটা আমার মেজাজের মধ্যে ঢুকে গেছে, বিশ্বাসের মধ্যে ঢুকে গেছে যে আনারস খাওয়ার পরে যদি দুধ খাই তাহলে বিষ হয়ে যাবে, মানুষ মারা যাবে। কিন্তু আজও পর্যন্ত কেউ কোনোদিন কিন্তু আনারস খাওয়ার পরে দুধ খেয়ে ট্রাই করে নাই, দেখি আসলেই মরে কিনা, কেউ ট্রাই করে নাই। কেন ট্রাই করে নাই? এই জন্য ট্রাই করে নাই, তার বিশ্বাসের স্তর এত হাই, সে এমন অবস্থায় বিশ্বাস করেছে কোনোভাবেই এখান থেকে ফেরত আসা সম্ভব না। তাকে যদি কেউ বলেও তুমি মরবা না, তারপরও সেই আনারস খাওয়ার পরে দুধ খেতে চায়। ঠিক কিনা বলেন? ইঁদুর মারার ঔষধ জিদ করে রাগ করে খায় সেটা ভিন্ন কথা, কিন্তু ইঁদুর মারার ঔষধ এখানে আছে, সবাই জানতেছি ইঁদুর মারার ঔষধ, এটা যদি কোনো কারণে খাও তাহলে মরে যাবা। এই কথা বলার পরে কেউ কিন্তু ইঁদুর মারার ঔষধ কোনোদিন মুখে দিয়ে টেস্ট করে নাই। ইঁদুর তো মারবে ঠিক, এটার টেস্ট কেমন, লবণাক্ত নাকি টক, এটা একটু দেখি, ফেলে দিব থুতু, সেই টেস্ট করার জন্য কিন্তু মুখে কিন্তু কেউ ইঁদুর মারার ঔষধ নেয় নাই।
সাপের কামড়ে মানুষ মারা যায় এবং মারা গেছেও অনেক মানুষ, কিন্তু সাপের বিষ কেমন অথবা এটা মারা যায় কেমন, এটা টেস্ট করার জন্য কেউ ইচ্ছা করে সাপের কাছেও যায় না। আগুনে হাত পুড়ে যায়, আগুনে হাত পুড়ে গেলে ঝলসে যায়, এটা জানেন, না দেখেও বিশ্বাস করেন, কিন্তু আগুনে পোড়ার কি ভয়াবহতা এবং কতখানি কষ্ট সেটা আপনি নিজে উপলব্ধি করেন নাই, উপলব্ধি নিজে করেন নাই, তারপরে কোনোদিন আগুনের কাছে যান না কেন? আগুনে পুড়ে যায়। এই যে চিন্তা, এই যে বিশ্বাস, এটার নাম ঈমান। বিশ্বাসের সঙ্গে আপনি আগুন জ্বলে জ্বালিয়ে দেয় এটা বিশ্বাস করে আগুনে হাত দিলেন না, এটার নাম হলো পরিপূর্ণ ঈমান। আপনি বিশ্বাস করলেন ইঁদুরের ঔষধ খেলে মানুষ মারা যায়, এটা শোনার পরে আপনি ইঁদুরের ঔষধ নাড়াচাড়া করেন, খায়, খাওয়ার চেষ্টা করেন, তাহলে বোঝা গেল ঈমান আপনার নাই। কিন্তু আপনি শোনার পরে যখন ইঁদুরের ঔষধ কাছেও যান না, বোঝা গেল আপনার ঈমান পরিপূর্ণ। ঠিক একজন মুসলমান ইমানদার কখন? যখন সে বোঝে আল্লাহর কাছে তার জবাবদিহি করা লাগবে, তার বিধান পালন করা লাগবে, না করলে পানিশমেন্ট, এটা চিন্তা করে যখন আল্লাহর বিধান পরিপূর্ণভাবে পালন করে তখনই কেবল সে মুমিন হয়। যদি সে পরিপূর্ণ পালন না করে তাহলে সে পরিপূর্ণ মুমিন কখনো হতে পারবে না। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই মুমিনদের মধ্যে একটা শ্রেণী আছে, তারা কোরআনের কিছু অংশ মানে, কিছু অংশ মানে না। যেইটুকু নিজের সুবিধার জন্য যায় ওইটুকুই শুধুমাত্র মানে, যেইটুকু নিজেদের সুবিধার জন্য যায় না সেটুকু তারা কখনোই মানে না। এই জন্য সমাজের মধ্যে ইসলাম পালন করাওয়ালা লোক অনেক বেশি আছে, ইমানদার সংখ্যা অনেক বেশি আছে, কিন্তু কতটুকু ইমান পালন করে, যতটুকু ইমান পালন করলে নিজেদের জীবনের জন্য কোনো হুমকি নাই, নিজেদের রিজিকের কোনো অভাব নাই, নিজেদের কোনো জীবনের কোনো সংকট হবে না, অতটুকু পর্যন্ত ইমান পালন করবে। যেই জায়গায় ইমান পালন করতে গেলে পরীক্ষার মুখোমুখি হতে হবে, ওই জায়গা থেকে দূরে সরে আসবে, তখন বোঝা যাবে পরিপূর্ণ ইমানদার হতে পারে নাই। যার যত ইমানের পাওয়ার বেশি তার পরীক্ষার গুরুত্ব এবং পরীক্ষাটাও তখন বেশি নেন কে? যুগে যুগে ইমানদারদের পরীক্ষা নিয়েছেন। সবচাইতে বেশি ইমানের শক্তিওয়ালা মানুষ ছিল নবীরা আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, যে কারণে নবীদের পরীক্ষা সবচাইতে বেশি নিয়েছেন কে?
আর নবীদের পরবর্তী যারা ইসলামপন্থী মানুষ, আসাদুল বালা আসাদুল বালা আসাদুন নাসি আল আসাদুন নাসি বালাউন আল আম্বিয়া সুম্মাল আমসালু ফাল আমসাল। সবচাইতে নবীদের উপরে বিপদ আপদ বালা মুসিবত পরীক্ষা নিয়েছেন আল্লাহ। মানুষের মধ্যে সবচাইতে কঠিন পরীক্ষার মুখোমুখি হয়েছে নবীরা। আর এরপরে যারা নবীদের ওয়ারিস, যারা আলেম, যারা দ্বীনের কথা বলে, যারা ইসলামের কথা বলে, কোরআনের কথা বলে, যুগে যুগে তারাই সবচাইতে বেশি ইমানের পরীক্ষার মুখোমুখি এবং নির্যাতিত হয়েছেন সবচাইতে বেশি। এই জন্য আল্লাহ বলে দিয়েছেন, তুমি জান্নাত পেতে চাও। দুনিয়ার মানুষ মনে করে নামাজ রোজা হজ যাকাত করলেই শুধু জান্নাতে চলে যাওয়া যাবে, এটা হলো একটা মাধ্যম। এগুলোর পাশাপাশি আরো কিছু হক, আরো কিছু কাজ আছে, যেই কাজগুলো একজন মানুষ পরীক্ষায় যদি সফল হতে না পারে তার জন্য জান্নাত যাওয়া কঠিন। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইমানদার তুমি হওয়ার পরে তোমার কিছু পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাআসাউ ওয়াদ-দাররাউ ওয়াজুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমা হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম। তোমরা কি এটা ভেবে বসে আছো, তোমরা কি এটা ধারণা করে, বদ্ধমূল ধারণা করে তুমি চিন্তা করে বসে আছো যে তোমরা জান্নাতে প্রবেশ করবে, অথচ তোমাদের পূর্ববর্তী জাতির উপরে ইমানের কারণে যেই পরীক্ষা নেওয়া হয়েছে সেই পরীক্ষাগুলো তোমাদেরকে নেওয়া হবে না। ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বাআসাউ ওয়াদ-দাররাউ ওয়াজুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল। বিপদ আপদ বালা মুসিবত সংকট প্রাদুর্ভাব, বিভিন্ন ধরনের প্রকম্পন, বিভিন্ন ধরনের বিপদ আপদ এসেছে পূর্ববর্তী জাতির উপরে, এত কিছু করার পর এক পর্যায়ে যারা যখন একেবারে নির্যাতিত হতে হতে একেবারে চূড়ান্ত পর্যায়ে চলে গিয়েছেন, তখন রসুল এবং ইমানদারেরা সহ সবাই মিলে বলেছিল, মাতা নাসরুল্লাহ, কিভাবে সম্ভব, এত নির্যাতন আর কি করে সইব, আল্লাহর সাহায্য কখন আসবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহ বলে দিলেন, এমন অবস্থা হয়েছে, পূর্ববর্তী জাতি তারা নির্যাতিত হতে হতে ইমানের পরীক্ষা দিতে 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 এমন অবস্থা, একেবারে ওষ্ঠাগত প্রাণ, তখন বলে আল্লাহ আর তো সইতে পারছি না, কখন সাহায্য আসবে? এই অবস্থা যখন হয়েছে তখন আল্লাহ বলেছেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব, তোমরা বুঝে রাখো, তোমরা মনে রেখো, আল্লাহর সাহায্য অতি সন্নিকটে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাংলাদেশে এমন একটা পরিস্থিতি আমরা পার করেছি এবং বাংলাদেশের জনগণ পার করেছে, যেই পরিস্থিতিতে একজন মানুষ মসজিদের নামাজ আদায় রেগুলার করবে, নামাজের পরে মসজিদ থেকে বের হয়ে চুপ করে বাসায় চলে যাবে, ইসলামের বিরুদ্ধে কোনো কথা হয় এটার প্রতিবাদ যদি কেউ করে তাহলে মসজিদ থেকে বের হয়ে বাসা পর্যন্ত যাওয়ার আর কোনো সুযোগ ছিল না। কি এটা আপনাদের কাছে কি অবাস্তব মনে হচ্ছে? তাহলে আপনারা চুপ করে আছেন, আসলে কি এমন ছিল কি ছিল না? আপনাদের এই সুবর্নচর, এই সুবর্ণচরকে আমরা, আমি এবং আমার মতো বহু মানুষ প্রথমে চিনেছে একজন মেম্বারের ধর্ষণ কাণ্ডের কারণে। সুবর্নচর সারা বিশ্বের মানুষের কাছে, বাংলাদেশের মানুষের কাছে কলঙ্কিত করেছে একজন নরপিশাচ, যেই নরপিশাচ এটা করার একজন নারীকে ধর্ষণ করেছে, অনেক নির্যাতন করেছে, যেটা ভাষায় ব্যক্ত করার মতো নয়, সারা দেশবাসী জানে। কিন্তু এটা কেন করার সাহস পেয়েছে? কারণ এমন একটা রাজনৈতিক পৃষ্ঠপোষকতা, এমন একটা অসভ্য রাজনীতির ছত্রছায়া, এমন অসভ্য ক্ষমতার আশ্রয় প্রশ্রয়ে থেকে এমন অনৈতিক, এমন পশু সুলভ আচরণ করার সুযোগ পেয়েছে, যেটা সর্বকালের সর্বযুগের জাহিলি সভ্যতাকেও হার মানাতে তখন বাধ্য করেছে। সুস্থ জ্ঞানে সভ্য সমাজে এমন কাজ কারো দ্বারা কখনো সম্ভব নয় যে একজন নারীকে একেবারে বেইজ্জতি, শুধু বেইজ্জতি নয়, একেবারে নির্মমভাবে বেইজ্জতি, যেটা ভাষায় ব্যক্ত করার মতো নয়। চার সন্তানের মা, তাকে জনসম্মুখে জাতির কাছে, এমনকি ভিডিও ফুটেজ উঠিয়ে দেশবাসীর কাছে কতটা কতটা নোংরা হতে পারে তাদের চরিত্র স্বভাব, ওই রকম একটা দুশ্চরিত্র সম্পন্ন একটা আদর্শ থেকে আমাদের বাংলাদেশ যে মুক্তি পেয়েছে, এটা হলো বাংলাদেশের সবচাইতে বড় সফলতা। তবে বিজয় আসেনি। মুমিন বান্দারা যদি মনে করে বিজয় হয়ে গেছে তাহলে ভুল করবে। বাংলাদেশের ইসলামপন্থী মানুষের এখনো বিজয় হয়নি, কারণ ইসলাম বিজয় হতে পারে এই আশঙ্কায় ইসলাম বিদ্বেষী কিন্তু উপরে ধারণ করে আছে ইসলাম প্রিয়, ইসলাম প্রিয় মানসিকতা ধারণ করে কিন্তু ইসলাম বিদ্বেষী মানসিকতা লালন করে। ইসলামপন্থী মানুষের যেন জয়, তাদের যেন বিজয় সুনিশ্চিত হতে না পারে, ইতিমধ্যেই একটা ফ্যাসিবাদী একটা গ্রুপ অলরেডি তৈরি হয়ে গিয়েছে, যে কারণে বাংলাদেশে নতুন করে ফ্যাসিবাদের একটা নতুন পদধ্বনি শোনা যাচ্ছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন চিন্তা চেতনার বহির্প্রকাশ ঘটে যাচ্ছে, যার দ্বারা বোঝা যায় ইসলামপন্থী মানুষের অগ্রযাত্রাকে কেউ মেনে নিতে পারছে না। এজন্য মুমিনকে চূড়ান্ত বিজয়ের আগ পর্যন্ত মুমিনকে প্রস্তুত থাকতে হয়। হাজারো রকমের নির্যাতন, নিপীড়ন, কষ্ট, পরীক্ষা দিয়ে দিয়ে তাকে সফলতার চূড়ান্ত শিখরে তাকে পৌঁছতে হয়, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এমন অবস্থা হয়েছে যে কারণে পূর্ববর্তী নবীদের উপরে নির্যাতন করা হয়েছে, তার উম্মতদের উপর নির্যাতন করা হয়েছে। সর্বশেষ আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার দাওয়াতে যখন অগণিত সাহাবায়ে কেরাম যখন ইসলামের সুশীতলে আগমন করলেন, সর্বপ্রথম ঈমান আনার কারণে তাদের উপর নির্যাতন শুরু হয়ে গেল। হযরতে বিলাল, হযরতে খাব্বাব সহ অসংখ্য সাহাবীর উপর নির্যাতন শুরু হয়ে গেল। এই নির্যাতন হতে হতে এমন অবস্থায় চলে গেল, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্যাতনের কাহিনী সকলেরই জানা। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে যে নির্যাতন, নির্মম নির্যাতন করা হয়েছে তাও ইতিহাসে লিপিবদ্ধ, মানুষ জানে। জ্বলন্ত কয়লাটা জ্বলন্ত অঙ্গারের মধ্যে চিৎ করে শুইয়ে রাখা হয়েছে, শরীরের চর্বিগুলো গলে গলে যখন পড়ছে, এই অবস্থায় নির্যাতিত হচ্ছে সাহাবায়ে কেরাম, নির্যাতিত হচ্ছে। কোনো অপরাধ না, একটাই মাত্র অপরাধ, এই অপরাধটার নাম হলো ইসলাম। কারণ ইসলামকে যদি বিজয়ী করতে হয় তাহলে ইসলাম বিজয়ী করতে দিলে মুশরিকরা সবচাইতে বেশি বাধা প্রদান করে।
এই জন্য খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে গিয়ে আরজ করলেন। আল্লাহর নবী বাইতুল্লাহর চত্বরে বসা ছিলেন, ওখানে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলা তাদউ লানা আলা তাস্তানসুরু লানা। এই যে কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন পরীক্ষা দেওয়া ছাড়া এবং তোমরা মনে করে নিয়েছো জান্নাতে চলে যাবে, কিছু আমল করার মাধ্যমে জান্নাতে চলে যাবে, কিন্তু জীবনে পরীক্ষা হবে না। তোমার জীবনে পরীক্ষা হবে, তুমি নামাজি, কিন্তু নামাজ ঠিক মতো পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, কখনো কখনো তোমার জীবনের উপরে তোমার বিপদ চলে আসতে পারে, দীর্ঘ অসুস্থতার কারণে তোমার ইমানের পরীক্ষা হতে পারে, এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর হতে পারে। এমন দুরারোগ্য ব্যাধিতে তুমি বিছানার মধ্যে পড়ে থাকতে পারো। ওই সময় তোমার ইমানের পরীক্ষার নাম কি? তখন তোমার ইমানের পরীক্ষা হলো এইভাবে, যদি তুমি ইমানদার হও তখন তুমি তার মধ্যে তুমি সন্তুষ্ট থেকে আল্লাহর সিদ্ধান্তটাকেই মেনে নিয়ে বলবে আলহামদুলিল্লাহ। যেমন হযরত আইয়ুব আলাইহিস সালাম দীর্ঘ অসুস্থতার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি সামান্যতম কোনো নারাজি প্রকাশ করেন নাই, বরং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলেছিলেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আইয়ুব আলাইহিস সালাম দীর্ঘ অসুস্থতার পরেও আল্লাহ রব্বুল আলামিনকে ভুলে যান নাই, অসুস্থতার মধ্যেও আল্লাহর রহমত কামনা করেছেন। হযরতে ইউনুস আলাইহিস সালাম কঠিন বিপদের মধ্যে পড়ার পরেও আল্লাহর রহমত কামনা ছাড়া অন্য কিছু বিকল্প চিন্তা করেন নাই, একবারের জন্য চিন্তা করেন নাই আমি আল্লাহর নবী হিসেবে প্রেরিত হয়েছি, আমাকে কেন এই মাছের পেটে আমাকে কেন থাকতে হয়, এটা তো আল্লাহর পক্ষ থেকে অন্যায় হয়ে গেল, নাউজুবিল্লাহ। বরং ওই কঠিন মুহূর্তেও আল্লাহকে স্মরণ করা ভোলেন নাই, বরং হযরত ইউনুস আলাইহিস সালাম ওই কঠিন মুহূর্তেও দোয়া করে বলছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তখনও বারবার বলতেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নিজের কথা নিজে প্রকাশ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিজেকে উপস্থাপন করলেন। উপস্থাপনের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর প্রতি সন্তুষ্ট হয়ে জবাব দিয়ে দিলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন।
ইউনুস আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ জবাব দিয়ে তাকে ওই মাছের পেট থেকে উদ্ধার করে দিলেন। এইরকম ভাবে কোরআনে অগণিত বর্ণনা নবীদের ব্যাপারে বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন একে একে পরীক্ষা নিয়েছেন। আপনার যদি এই পরীক্ষা নিতেন আপনি পরীক্ষায় পাশ করতে পারতেন না। আল্লাহ বলছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল। ওই বিপদের মধ্যে, পরীক্ষার মধ্যে কি দুর্ভিক্ষ থাকতে পারে, বিপদ থাকতে পারে, অসুখ থাকতে পারে, অভাব অনটন থাকতে পারে। পূর্ববর্তী আয়াতগুলোতেই বর্ণনা দেওয়ার পরে এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলে, সূরা বাকারার অন্য আয়াতে আল্লাহ বলে দিয়েছেন সেই পরীক্ষাগুলো কেমন হতে পারে শুনে নাও। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ রাব্বুল আলামিন মৌলিকভাবে কয়েকটা পরীক্ষার কথা বললেন। আপনার আমার বিপদে, আপনার আমার জীবনে এটা এটা কখনো আসতে পারে। সংক্ষেপে বলছি, এক নাম্বার ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আতঙ্ক, ভয়, ভীতি, এটা অন্য অনেক রকম হতে পারে। আমরা সমাজের মধ্যে বসবাস করি ইসলাম পালন করার কারণে, ইমানদার হওয়ার কারণে। এক শ্রেণীর মানুষ সারাক্ষণ আমাদেরকে ভয় ভীতি দেখায় আমাদের ইমান পালনে বাধা দেয়, ঠিক কিনা? আছে না নাই? ইমান পালন করে তুমি যদি নামাজ পড়ো, তুমি যদি এইরকম করো, তাহলে তোমার তো জেলখানা ঠিকানা হবে। বাংলাদেশে এমন অবস্থা, এই প্রথম আলো পত্রিকার মতো একটা জঘন্য পত্রিকা সহ রাজনৈতিক নেতৃবৃন্দ এবং বিভিন্ন বামপন্থী নাস্তিক বুদ্ধিজীবী তাদের যোগ সাজদে বাংলাদেশের ইসলামপন্থী মানুষ এবং যুবক করে, বিশেষ করে যুবক শ্রেণী যারা ইসলাম প্র্যাকটিস করার জন্য যারা নিজেদেরকে তৈরি করেছে, নামাজ আদায় করে, টাকনুর উপরে তাদের প্যান্ট পরা, তারা আজান হলে মসজিদে চলে যায়, এই যুবক ছেলেগুলিকে জঙ্গি তকমা লাগায়া তাদের মা বাবাকে আতঙ্কগ্রস্ত করে ইসলাম থেকে দূরে সরানোর সূক্ষ্ম পরিকল্পনা এতদিন বাংলাদেশে চলেছিল। কি আপনাদের কাছে কি কথাটা বাস্তব মনে হচ্ছে না? হ্যাঁ, তাহলে কথা বলেন, এরকম ছিল কি ছিল না? উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হলো আপনার পাশের বাড়ির একটা ছেলে নামাজে যায়, এটা বাংলাদেশে হয়েছে। বহু ইয়াং ছেলে পেলে দাড়ি রেখেছে, দাড়ি দাড়ি রাখছে, মা বাবা বলেছে, বাবারে তুই আল্লাহর দোহাই লাগে তুই দাড়িটা শেভ করে ফেল। বলছে কেন? বলে তুই দাড়ি রাখছস, রাস্তাঘাটে চললে আমাদের আতঙ্ক হয়, কখন ধরে নিয়ে তোরে জঙ্গি বানায় চালান করে দিবে। এবং এটাই বাংলাদেশে মাসের পরে মাস না, বছরের পর বছর এটা চলেছে। অনেক বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছাত্র, মেধাবী ছাত্র, সবচাইতে ভদ্র ছেলেটি, যেই ছেলেটা মেয়েদের সাথে ক্যান্টিনে বসে আড্ডা দেয় না, যেই ছেলেটা গাঁজা খায় না, যেই ছেলেটা মাদক ব্যবহার করে না, যেই ছেলেটা নামাজের সময় হলে নামাজের জন্য চলে যায়, তারা বাছাই করেছে এই ছেলে পেলেগুলির প্রভাব অনেক বেশি। কারণ একটা মেধাবী ছেলে সে যদি দিনদার হয় তাহলে আরো দশটা ছেলে তাকে দেখে অনুপ্রাণিত হয়ে যেতে পারে। এই জন্য সমাজের মধ্যে এমন একটা ভয় ঢুকায় দিতে হবে, ছেলেরাও ভয়ে থাকবে, ছেলের বাপ ভয়ে থাকবে, ছেলের মা ভয়ে থাকবে, সমাজের মেয়েরা ভয়ে থাকবে। যে কারণে মেয়েরা বলবে এমন ছেলে বিয়ে করবো না, এরা জঙ্গি। মা বলবে এমন ছেলের সাথে মিশো না, ওরা জঙ্গি। বাবা বলবো অমুক ছেলের সাথে মিশো না, ওরা জঙ্গি। এই জঙ্গি নামক নাটকের মাধ্যমে, যেটা র্যাবের বর্তমান মহাপরিচালক বলেছে, এ পর্যন্ত জঙ্গি যত নাটক করা হয়েছে এগুলি মিথ্যা এবং এটা সরাসরি নাটক মঞ্চস্থ করা হয়েছে।